मिलेगी ऑल टाइम मस्ती और मजे ओनली विद सोनी ये। करो सब्सक्राइब, कमेंट एंड लाइक।
পাহাড়ে ঘুরে বেড়াবার মজাই আলাদা। ওয়াটারফল।
ওয়াটারফল।
শাওয়ারে তো রোজ স্নান করি, আজ ওয়াটারফলে স্নান করব। কোনো প্রশ্ন? যাই বল না কেন, দারুণ মজা পেলাম।
চলো বন্ধুরা, আমরা একটু আনন্দ করে নি।
আরে হানি, আমার মাথা ধরাটাও একদম চলে গেছে। <laughs> কোনো প্রশ্ন?
আহা, কি শান্তি না এই পাহাড়ে!
আর জায়গাটাও খুব সুন্দর। <laughs>
ওয়াও, দারুণ লাগছে। তুই কি করছিস ছোট ভাই?
এইটা দেখে নিয়েছি, এইটাও দেখে নিয়েছি, এইটাও। এবার শুধু বাকি এই দিকের পাহাড়টা।
আরে ওপরে কোথায় যাচ্ছ তোমরা?
ওপরে কুম্ভ মেলা চলছে। আরে ট্রেকিং তো আছে, তাই ট্রেকিংই করব।
কিন্তু ওপরে যেও না, ওপরে কেউ যায় না, আর না যাওয়া উচিত।
কিন্তু কেন?
ওপরে বিগফুট থাকে, বিশাল বড় আর খুব ভয়ঙ্কর। আমাদের কথা শোনো, এখান থেকে তোমরা ফিরে যাও, বাকি তোমাদের ইচ্ছে।
হুম হুম।
দেখো, আমার মনে হয় না ওপরে এরকম কিচ্ছু আছে। যদি কিছু থাকে তখন দেখে নেব। গ্রামবাসীরা বেকার ভয় পাচ্ছে।
হ্যাঁ, আমারও মনে হয় আমাদের ওপরে যাওয়া উচিত।
হ্যাঁ, আমারও মনে হয় যাওয়া উচিত। তোদের সবাইকে।
তোদের সবাইকে মানে? আরে আমরা সবাই যাব ওপরে, কোনো প্রশ্ন?
হ্যাঁ, প্রশ্ন আছে তোর কাছে, যে সবার আগে তুই পালাবি।
ও
চলো বন্ধুরা, ওপরে যাওয়া যাক। আমি খুব এক্সাইটেড।
এই হ্যাঁ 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 হ্যাঁ, ওখানে পেছনে কেউ আছে।
কেউই তো নেই ওখানে। তোর ভুল ধারণা হয়েছে বড় ভাই।
যদি বিগফুট হয় তবে ঝোপের আড়ালে লুকাতে পারবে না।
ওই বাহ, বেশ ঠান্ডা ঠান্ডা জল এখানে, একটু রেস্ট করে নেওয়া যাক।
পোপাট, এইটা কি করছিস? আমি শুনেছি ওপরে একটা ঝিল আছে, চল ওখানে গিয়ে রেস্ট করব। এখন চল।
আমি যাব না, ঝিলে বিগফুট যদি রেস্ট নিতে বসে।
হানি, don't worry, এই বিগফুট চিকফুট বলে কিচ্ছু হয় না। এমনটা কখনো হয় নাকি যার এত বড় পা থাকে?
হ্যাঁ,
ঝিলে রেস্ট করার আইডিয়াটা দারুণ ছিল বানি।
Thank you, thank you.
এই ঘাসটাও কত সফট, সঙ্গে একটু নিয়ে যাই, আমাদের গার্ডেনে লাগাবো। Soft soft.
ওই ওই বিগ ফুট।
আমায় খেও না, আমায় খেও না প্লিজ।
হানি,
হ্যাঁ।
হ্যাঁ
আলে লে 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 লে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
বন্ধুরা, আমি বিগফুটের একটা ফুঁতে আমি একবারেই শুকিয়ে গেছি, খুব শক্তিশালীও। হ্যালো বড় পাওয়ালা ভাই, আমি হানি, ও বানি, ও পোপাট আর ও জোরদার, আর তুমি কে?
আমি তো বহু বছর পাহাড়েই আছি। আমাকে গ্রামের লোকেরা বিগফুট বলে। <laughs> জড়িবুটিতে বেঁচে ওঠে প্রাণভোমরা। আহারে, কত ছোট ছোট তোমরা। <laughs> দেখো, আমি মনে অন্য কিছু ভাবি আর মুখে বলি অন্য কথা। একা থাকতে একদমই ভালো লাগে না, মনে হয় বড় ব্যথা।
তাহলে তো তুমি প্রচন্ড বোর হও এখানে।
দেখো, লোকে মনে করে আমি ভূত, কিন্তু আমি ভূত নই। এখানে আমি একাই থাকি আর আমার কোনো বন্ধুও নেই।
হুম,
ওই
টেনশন নিও না, এই তো আমরা তোমার বন্ধু।
জানি না আমাকে তোমরা কতক্ষণ সহ্য করতে পারবে, কিন্তু যতক্ষণ এখানে আছো আমার সাথে খেলা করবে।
হ্যাঁ, কেন নয়, নিশ্চয়ই খেলবো, কিন্তু কি?
জলে খেলবো।
হ্যাঁ,
লুকোচুরি খেলি। এই
ওই
ধাপ্পা ধাপ্পা ধাপ্পা।
অন্য কিছু খেলা যাক ভাই।
ধরাধরি খেলি।
ধন্যবাদ বন্ধু।
দাঁড়ান সবাই দাঁড়ান, ওকে ভয় পাবার কোনো কারণ নেই, ও কারোর কোনো ক্ষতি করবে না। দাঁড়াও,
বাঁচাও, পালাও সবাই।
Thank you so much.
Bigfoot, এর নাম হলো বিগফুট।
বাচ্চাটাকে ছেড়ে দাও,
বাচ্চাটাকে ছেড়ে দাও, ছেড়ে দাও,
ছেড়ে দাও,
ছেড়ে দাও, ছেড়ে দাও বলছি, ছাড়ো।
আরে বাচ্চাটাকে ধরে ফেলেছো, ছাড়ো একে, ছাড়ো বলছি।
আলে লে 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 উলে লে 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 আলে লে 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 লে।
কি ভোলা ভালা, ঠিক আমাদের মতনই, তাই না?
না না, আমাদের মতো তো নয়, অনেক বড়, কিন্তু যেরকম আমরা ভাবতাম সেরকম নয়। খুব ভালো।
দেখলেন আপনারা, ও কিন্তু একদমই বিপজ্জনক নয়। আপনারা অযথাই ওকে ভয় পাচ্ছিলেন। ও কারোর কোনো ক্ষতি করতে পারবে না।
শুধু সাইজে আমাদের থেকে বড় বলে আমাদের ওকে ভয়ঙ্কর বলে মনে হয়, কিন্তু আমাদের মতোই খেলতে ভালোবাসে, আনন্দ করতে চায়।
আমি যা পাই তাই খাই, শুধু ওপরে একা বোর হয়ে যাই।
সবাই একসঙ্গে থাকলে এই সাইজের জন্য আপনাদের সবার লাভ হতে পারে। যে কাজটা আমরা করতে পারবো না সেটাও এক নিমেষেই করে দেবে।
তো এরপর থেকে তুমি যখনই বোর হবে এখানে চলে আসতে পারো।
হুম,
তার বদলে সবাইকে সাহায্য করতে হবে।
আজ থেকে আমি কাউকে ভয়ও দেখাবো না, আর কাউকে ভয় পাবো না। আমি কথা দিচ্ছি, সবাইকে হেল্প করব।
Thank you Bigfoot, তুমি না থাকলে এই কাজটা করতেই আমাদের অন্তত এক মাস লেগে যেত।
আর হ্যাঁ, সঙ্গে যে খরচাটা হতো সেটার ব্যাপার তো আলাদা। তুমি সত্যি খুব মিষ্টি বন্ধু।
হ্যাঁ, আর ধন্যবাদ এই বাচ্চাদের যারা তোমাকে এখানে আনলো আর তোমার ব্যাপারে আমাদের ভুল ধারণা ভেঙে দিল।
হ্যাঁ, আগে লোকে আমাকে বলতো রাগী, আবার কেউ বলতো দুষ্টু, কিন্তু এখন তোমাদের থেকে জানলাম আমি হলাম খুব মিষ্টু। বিগফুট, তোমাকে তো আমরা ধন্যবাদ দিতে পারবো না, কিন্তু তোমার জন্য খুব ভালো একটা উপহার আছে আমাদের কাছে। চলো।
হ্যাঁ হ্যাঁ।
Thank you বন্ধুরা।
ই বিগফুট, এই বারবার এমন ভেজা ভেজা কিস করো না।
হ্যাঁ সরি, এক্ষুনি শুকিয়ে দিচ্ছি। উফ।
আহ! আহ!
<laughs>